আসসালামু আলাইকুম। ডেইলি ইউজ অফ ম্যাথের প্রশ্নোত্তর পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Rakinul Haque Faruqi. আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বের টপিকস হচ্ছে gold measurement, অর্থাৎ স্বর্ণের হিসাব। তো একজন জানতে চেয়েছেন যে 4 আনা 3 রতি 9 পয়েন্টে কত গ্রাম। তো আপনারা যদি স্বর্ণ পরিমাপের বেসিক ক্লাসটা করে থাকেন তাহলে আশা করি যে খুব ভালো মতোই বুঝতে পেরেছেন যে আনা, রতি, পয়েন্ট এগুলোর মধ্যে কীরকম সম্পর্ক আছে বা গ্রামের সাথে ভরির কীরকম সম্পর্ক আছে। তো চলুন আমি আবারও এটা করিয়ে দিই। দেখুন, আপনাকে মনে রাখতে হবে যে 16 আনা ইকুয়াল হচ্ছে 1 ভরি, এই যে আনা, ঠিক আছে। এরপরে আছে কি রতি। মনে রাখবেন যে 96 রতি is equals to হচ্ছে 1 ভরি, ওকে। আবার এখানে আছে পয়েন্ট, মনে রাখতে হবে যে 660 পয়েন্ট ইকুয়াল হচ্ছে 1 ভরি, ওকে। এরপর এই যে 1 ভরি বলা আছে, এই পাশে প্রত্যেকটা থেকে 1 ভরি বলা আছে না, এই 1 ভরি ইকুয়াল হচ্ছে 11.664 গ্রাম। এই হচ্ছে আমাদের পুরো গোল্ড মেজারমেন্টের সামারি, ঠিক আছে। তাহলে চলুন আমরা এখন যদি বলি যে 4 আনা ইকুয়াল কত গ্রাম হবে, তাহলে আমরা সরাসরি কি গ্রামে চলে যেতে পারবো না? সরাসরি আমরা তাহলে বলতে পারি না 16 আনা ইকুয়াল 1 ভরি ইকুয়াল 11.664 গ্রাম, আবার 96 রতি ইকুয়াল 1 ভরি ইকুয়াল হচ্ছে 11.664 গ্রাম, আবার 960 পয়েন্ট ইকুয়াল 1 ভরি ইকুয়াল 11.664 গ্রাম। তাহলে বলুন তো, আপনি যদি সরাসরি গ্রামে যেতে চান সেটাও সম্ভব। আপনি যদি ভরিতে গিয়ে মানে 4 আনা 3 রতি 9 পয়েন্ট ইকুয়াল কত ভরি, তত ভরি বের করে তারপরে সেখান থেকে আমরা হচ্ছে গ্রামে যাব, এটাও সম্ভব। তাহলে চলুন আমরা দুইভাবেই দেখে ফেলি যে আসলে কিভাবে নির্ণয় করা যায়। দেখুন, আমরা প্রথমে আগে ভরিতে কনভার্ট করতে চাই। তাহলে আমাদের দেয়া আছে কি 4 আনা, তার মানে হচ্ছে আমরা বলতে পারি যে 4 ডিভাইডেড বাই কত হবে, 16 আনায় যদি 1 ভরি হয় তাহলে 4 আনায় কত হবে, 4 ডিভাইডেড বাই কত, 16, অর্থাৎ 16 এত ভরি। মানে আপনি লক্ষ্য করুন, আপনাকে বলা হয়েছে যে 16 আনা ইকুয়াল হচ্ছে 1 ভরি। তাহলে বলুন তো 1 আনায় কত হবে, 1 আনা ইকুয়াল হচ্ছে 1 ডিভাইডেড বাই 16 ভরি। তাহলে বলা হয়েছে যে 4 আনা, 4 আনা, তাহলে 4 আনা ইকুয়াল কত হবে, 4 ডিভাইডেড বাই কি 16 ভরি হবে না? এইভাবে করে আমরা পেয়েছি 4 ডিভাইডেড বাই 16, ঠিক আছে। তাহলে 4 আনা ইকুয়াল 4 ডিভাইডেড বাই 16 ভরি। আচ্ছা ফাইন। এরপর 3 রতি, তাহলে বলুন তো 96 রতি ইকুয়াল যদি 1 ভরি হয় তাহলে 3 রতি ইকুয়াল কত হবে, উপরে থাকবে 3 আর নিচে থাকবে কত, 96, 96। এরপরে বলা হয়েছে 9 পয়েন্ট, বলুন তো 960 পয়েন্টে যদি 1 ভরি হয় তাহলে 9 পয়েন্ট ইকুয়াল কত হবে, 9 পয়েন্ট ইকুয়াল এখানে নিচে কত হবে 960। মানে ঐকিক নিয়ম জাস্ট, যে আপনাকে যদি বলা হয় যে 960 পয়েন্ট ইকুয়াল হচ্ছে 1 ভরি। তাহলে বলুন তো 1 পয়েন্টে কত ভরি হবে? 1 ডিভাইডেড বাই 960 ভরি। অতএব কত পয়েন্ট বলেছে এখানে? 9 পয়েন্ট বলেছে, তাই না? তাহলে 9 পয়েন্ট ইকুয়াল কত হবে? 9 পয়েন্ট ইকুয়াল হবে হচ্ছে, অতএব 9 পয়েন্ট ইকুয়াল হবে 9 ডিভাইডেড বাই 960 ভরি। এই যে 9 ডিভাইডেড বাই 960, আমরা সেটাই কিন্তু লিখেছি। তাহলে বলুন তো এই যে পুরো হিসাবটা, এটিকে আমরা ভরিতে পাবো না? ভরিতে পাবো। আপনি এখন এটা ক্যালকুলেশন করলে যত পাবেন আনসার হবে তত ভরি। তার মানে কোশ্চিনটা আপনার এভাবেও আপনি করতে পারতেন যে 4 আনা 3 রতি 9 পয়েন্ট ইকুয়াল কত ভরি। তাহলে চলুন আমরা এটা ক্যালকুলেশন করে ফেলি। আমরা পাবো হচ্ছে 0.250 ভরি, অর্থাৎ আমরা পাবো হচ্ছে 0.250 ভরি, ঠিক আছে? এখন বলুন তো যদি 1 ভরি স্বর্ণ ইকুয়াল 11.664 গ্রাম হয়, তাহলে এই যে আনসারটা পেলাম এত ভরি স্বর্ণ, তাহলে কত হবে? 0.25 এত ভরি ভরি স্বর্ণ কত হবে? তাহলে গুণ করতে হবে যে 11.664 গুণন হচ্ছে 0.25, তাই না? আমরা ইংরেজি টার্মে এগুলো লিখেছি, মানে সবগুলো যেহেতু ইংরেজিতে লিখেছি এখানেও আমরা ইংরেজিতে লিখতে পারি, সমস্যা নাই। আমাদের তো জাস্ট ডিজিটটা প্রয়োজন, তাই না? তাহলে 11 পয়েন্ট হচ্ছে 664 গ্রাম, অতএব 0.25 ভরি ইকুয়াল হচ্ছে কত হবে? 11.664 গুণন কত হবে? 0.25। ওকে, তাহলে এটা হবে হচ্ছে 0.25। তাহলে 0.25 যদি হয় তাহলে এত কি গ্রাম? এত গ্রাম। আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো হচ্ছে 0.25 গুণন হচ্ছে 11.664, তাহলে আমরা পাবো 2.716 গ্রাম, অর্থাৎ 2.716 গ্রাম। অর্থাৎ যেই ভাই প্রশ্ন করেছেন তার আনসার হচ্ছে যে 4 আনা 3 রতি 9 পয়েন্ট ইকুয়াল হবে 2.716 গ্রাম। ঠিক আছে? এখন আপনাকেই আমি একটা কাজ দিচ্ছি, যিনি প্রশ্ন করেছেন আপনাকে একটা কাজ দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি এখান থেকেই চাইলে সরাসরি গ্রামে যেতে পারবেন। কিভাবে সেটা সম্ভব? আপনাকে ক্যালকুলেট করতে হবে, আপনাকে বলতে হবে মানে বিকল্প পদ্ধতি। এই যে এই পাশে আমরা দেখতে চাই যে বিকল্প পদ্ধতি, ঠিক আছে, বিকল্প পদ্ধতি। ধরুন বলা আছে 4 আনা, ঠিক আছে, আপনি 4 ডিভাইডেড বাই, আপনাকে এখন কত লিখতে হবে, আপনাকে এখন হিসাব করতে হবে এটা যে 16 আনা ইকুয়াল 1 ভরি ইকুয়াল কত, 11.664 গ্রাম, তাই না? তাহলে বলুন তো 1 আনা ইকুয়াল কত হবে, 11.664 ডিভাইডেড বাই 16 গ্রাম। অতএব যদি আপনাকে বলা হয় এখানে কত দেওয়া আছে 4 আনা, তাহলে অতএব যদি বলা হয় যে 4 আনা ইকুয়াল কত, তাহলে 4 গুণন 11.664 ডিভাইডেড বাই কত হবে 16, তাই না? তাহলে আপনাকে এখন এখানে লিখতে হবে যে 4 গুণন 11.664 ডিভাইডেড বাই আসবে হচ্ছে 16, এত যোগ, মানে সরাসরি আপনি গ্রামে চলে যাচ্ছেন এখানে, ঠিক আছে? তাহলে বলুন তো 3 রতি, তাহলে 96 রতি ইকুয়াল যদি 11.664 গ্রাম হয়, তাহলে 3 রতি ইকুয়াল কত গ্রাম হবে সেইটা আপনি এখানে লিখবেন। এরপরে প্লাস 9 পয়েন্ট, যদি বলা হয় যে আমরা জানি যে 960 পয়েন্ট ইকুয়াল হচ্ছে 11.66 গ্রাম, তাহলে 9 পয়েন্টে কত, মানে 960 পয়েন্টে হচ্ছে 11.66 গ্রাম, অতএব 1 পয়েন্টে কত গ্রাম, অতএব 9 পয়েন্টে কত গ্রাম, জাস্ট ঐকিক করে আপনি এখানে প্লাস করবেন। অ্যান্ড সবগুলোকে আপনি যদি যোগ বিয়োগ করেন, বিয়োগের তো কোনো টার্ম নেই, সবগুলোকে জাস্ট যোগ করলে আপনি যেই মানটা পাবেন সেইটা এটার সমান হবে। আপনি ক্যালকুলেট করে এটা মিলাই নিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। আমি আশা করি আপনি খুব ভালো মতোই এটা বুঝতে পেরেছেন। আপনারা যারা এতক্ষণ এই প্রশ্নোত্তর পর্বটা উপভোগ করেছেন, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে থাকুন। দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বা ডেইলি ইউজ অফ ম্যাথ যেটাই বলি না কেন, এই বইটা আপনারা সকলেই সংগ্রহে রাখার চেষ্টা করুন। শুভকামনা।